খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের সুস্বাগত। দর্শক, আমরা বিভিন্ন সময় মোমবাতি জ্বালাই কোনো অনুষ্ঠানে, খুব সুন্দর করে সাজাই রং বেরঙের মোমবাতি দিয়ে। আজকের আমাদের এই বিশেষ প্রতিবেদনটি একদম সে মোমবাতি নিয়েই। সুগন্ধযুক্ত মোম গলে গেলে সম্ভাব্য ক্ষতিকারক ন্যানো পার্টিকেল তৈরি হতে পারে যখন তাদের সুগন্ধি যৌগগুলি ওজনের সাথে মিথস্ক্রিয়া করে বিক্রিয়া করে, যা মোমবাতির নিরাপদ বিকল্প হিসেবে তাদের খ্যাতিকে চ্যালেঞ্জ করে। ঐতিহ্যবাহী মোমবাতিগুলি উদ্বায়ী যৌগ এবং ধোঁয়া নির্গত করে ঘরের বায়ু দূষণে অবদান রাখতে পারে, যা শ্বাস প্রশ্বাসের ঝুঁকি তৈরি করতে পারে। সুগন্ধযুক্ত মোম গলানো প্রায়শই একটি নিরাপদ বিকল্প হিসেবে প্রচার করা হয়, কারণ এগুলি আগুন বা ধোঁয়া তৈরি করে না। তবে এসইএস এর পরিবেশ বিজ্ঞান ও প্রযুক্তি পত্রে প্রকাশিত একটা গবেষণায় দেখা গেছে যে গলিত মোম থেকে নির্গত সুগন্ধযুক্ত যৌগগুলি ঘরের ভেতরের ওজনের সাথে প্রতিক্রিয়া করতে পারে, যা সম্ভাব্য ক্ষতিকারক বায়ুবাহিত কণা তৈরি করে। পূর্ববর্তী গবেষণায় দেখা গেছে যে সুগন্ধযুক্ত মোম গলে যাওয়া ঐতিহ্যবাহী মোমবাতির তুলনায় বেশি সুগন্ধি যৌগ নির্গত করে। এর কারণ হলো সরাসরি উত্তাপের ফলে মোমের পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি পায়, যা হাইড্রোকার্বন সমন্বিত উদ্বায়ী জৈব যৌগের উচ্চ ঘনত্ব নির্গত করে। বিজ্ঞানীরা ইতিমধ্যেই জানেন যে এই ভিওসিগুলি অন্যান্য বায়ুবাহিত রাসায়নিক সাথে মিথস্ক্রিয়া করে অতি সূক্ষ্ম কণা তৈরি করতে পারে, যা শ্বাস প্রশ্বাসের সময় নেতিবাচক স্বাস্থ্যের প্রভাবের সাথে যুক্ত। তবে মোম গলানোর সময় এই প্রক্রিয়াটি ঘটে কিনা তা কিন্তু আগে অজানা ছিল। তদন্তের জন্য গবেষক নুসরাত জং, ব্র্যান্ডন উড এবং তাদের দল সাধারণ আভ্যন্তরীণ পরিবেশের প্রতিলিপি তৈরির জন্য ডিজাইন করা একটা পূর্ণাঙ্গ গৃহ মডেলে মোম গলানোর পদ্ধতি অধ্যয়ন করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।